সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? আজকাল দিনটা আইয়া আপনারা খুশি না বেজার? আজকে কি দিন? শবে কদরের দিন। যার ঘুমাই একটু উজু করে আইবেন। 365 দিনের মধ্যে একদিন আল্লাহরে দিতে পারতেন না? 365 রাতের ভিতরে এক রাত আল্লাহরে দিতে পারতেন না? তাহলে ঘুমাইলে গুনি আজীবন তো ঘুমানি, কিন্তু আজীবন তো ঘুমাইলেন। একটা রাত 365 রাতের ভিতরে এক রাত শবে কদরের রাত, এই রাতটা আল্লাহরে দিতে পারতেন না? আবার এত দামি জান্নাত যাইতে চান, ওইগুলি হিসাব মিলেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে শবে কদর কোন দিন জানাই দিছে, কোন সুবহানাল্লাহ। বুখারীর হাদিস বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শবে কদর রমজানের কয় তারিখে একবার শিওর করে দিছে মাথার ভিতরে, কোন সুবহানাল্লাহ। জিবরাইল দিয়ে আল্লাহ ডাইরেক্ট জানাই দিছে, নবী আপনি জান করতে পারেন, বাইরে যাইয়া সাহাবীরে কইয়া দেন যে রমজানের কয় তারিখে শবে কদরের একবার তারিখটা কইয়া দেন। অর্থাৎ রমজানের 27 তারিখ না 13 তারিখ না 29 রোজা না 27 রোজা না 7 রোজা, এই শিওর আপনি তারিখটা কইয়া দেন, আল্লাহ জানাই দিছে, কোন সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে বাড়িয়া নিজে হুজরাত থেকে বাড়িয়া এই সাহাবীরা বাইরে খাড়া হইছে রমজান মাসে, বুঝছেন নি? তো বাইরে এসে কই গো এমন সময় ওই যে নসুয়ার একটু আগে কথা কইছিনি দুইজনে, একটু আগে কথা কইছিনি, জায়গা বাস্তব প্রমাণ। সব সাহাবী দাঁড়ায় রইছে, হুজুর বাড়িছে কই গো শবে কদর কোন তারিখে রমজানের, কোন সুবহানাল্লাহ। বাড়ি এসে দেয় নসুর মতো দুইজন, তার মতো নসুর মতো দুইজনে কাজিয়া তর্ক লেগে গেছে কেন? কথা বলছেন নি? দুইজন তর্কাতর্কি লেগে গেছি গা। এটা কি আমার কথা, আমার ভাইয়ের কথা? এটা নবীজির সঠিক কথা, বুখারীর হাদিস। সব সাহাবী রেডি, হুজুরা যে জানাই দিব শবে কদর কোন রাইতে, রমজানের কোন রাইতে, আল্লাহ জানাই দিছে নবীরে, মাথার মধ্যে ঢুয়াই দিছে, উনি বলতে কইব ঘরতে বাড়িছে, বাইরে এসে দেখে দুইজনের তর্কাতর্কি শুরু কাজিয়া লেগে গেছে। এই কাজিয়া লেগে হুজুরের দিকে তাকাইছে, আল্লাহ ঠাস করে মাথার থেকে যে জ্ঞানটা দিছে তারিখটা জানাইছিল, তারিখটা হয়ে গেছে। আবার কি বুঝলেন? এই বেজাইলা লোক সব জায়গাতে আছে, কথা বলছেন না কিছু? এই দুইজনের তর্ক হুজুরের দিকে তাকাইছে আর দুইজনের কাজে লেগিয়া একবার বেশ শেষ। সাথে সাথে রাসূল কইতাছে, এই আমি তো ইসলাম শবে কদর তারিখটা তোমরা জানাই দিতাম, সারা 365 দিনের মধ্যে একদিন তোমরা ইবাদত করলে চল লইলে, অহন তোমরা দুইজনে যে তর্কাতর্কি কাজে লেগে গেছো, তোমরা এই দুইজনের কাজে লেগে আল্লাহ আমার থেকে এটা উড়াই দিতেছে, আমার আল্লাহ ভুলাই দিছে, এটা উড়াই দিছে, আমার স্মৃতি থেকে এটা উড়াই দিতেছে আল্লাহ। আল্লাহ পারে কি না পারে না? আল্লাহ সবকিছু পারেনি।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে কি করবা? ওই যে বলছিলাম যে যারা এতেকাফে বসে তাদের এটা গ্যারান্টি যে তারা লাইলাতুল কদর পাবে। সুবহানাল্লাহ। যারা এতেকাফে বসবে লাস্টের 10 দিন রমজানের, তাদের গ্যারান্টি তারা এতেকাফ পাবে। সুবহানাল্লাহ। বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শবে কদরের ফজিলত সম্বন্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কেউ, আল্লাহ তাআলা কোরআনে জানাইলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরে কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। কিভাবে নাজিল করলেন বুঝেন? আল্লাহ তাআলা আরশে আজিম থেকে, লাউহে মাহফুজ থেকে পুরো 30 পারা কোরআন শরীফ প্রথম আসমানে বাইতুল ইজ্জাতে নাজিল করেছে। কোন সুবহানাল্লাহ। যেই দিন লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে বাইতুল ইজ্জাতে পুরা কোরআন শরীফ 30 পারা একসাথে নাজিল করেছিল, ওই দিনটা ছিল শবে কদরের রাত। সুবহানাল্লাহ। ওই রাতটা কি ছিল? শবে কদরের রাত। এই জন্য রমজানের এত দাম, কদরের এত দাম, মাহে রমজানের এত দাম। কোন সুবহানাল্লাহ। আর বাইতুল ইজ্জা প্রথম আসমান থেকে 23 বছরে কুদুর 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 করিয়া রাসূলের কাছে জিবরাইলের মাধ্যমে 23 বছর লাগিয়ে পুরা 30 পারা কোরআন নাজিল করেছিলেন। বুঝে আসেনি? তাহলে কোরআন রাসূলের কাছে আইছে, রোজার মাসে আইছে, রোজার পরে আইছে, কিন্তু আল্লাহ যেটা কয় এটা হইল গিয়া ওই লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে একসাথে পুরা কোরআন শরীফ 30 পারা নাজিল হয়েছিল যেই রাত্রে, ওই রাতটা হইল লাইলাতুল কদর রাত। কোন সুবহান। বুঝে আসেনি? এখন আসেন, রাসূল যখন ওই তারিখটা ভুলে গেল, তখন রাসূলকে প্রশ্ন করল, রাসূল আমরা কিভাবে লাইলাতুল কদর পাবো? তখন রাসূল একটা কাজ করলেন, রমজানের প্রথম 10 দিন ইতিকাফ করলেন। কোন সুবহানাল্লাহ। 10 দিন ইতিকাফ করার পরে জিবরাইল আসলো রাসূলের কাছে, বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে লাইলাতুল কদরের জন্য আপনি যে রমজানের প্রথম 10 দিন ইতিকাফ করেছেন, এটা আরো সামনে সামনে করেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্য দশক মাঝখানে রমজানের 10 দিন ইতিকাফ করলেন মসজিদে। কোন সুবহানাল্লাহ। 20 দিন ইতিকাফ করার পরে প্রথম জিবরাইল আসলেন রাসূলের কাছে, এসে বললেন, হুজুর আপনি যে লাইলাতুল কদরের জন্য প্রথম 20 দিন ইতিকাফ করেছেন রমজানের, এটা লাইলাতুল কদর আপনি পান না, এটা সামনে। সুবহানাল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা, তোমরা যারা ইতিকাফের মধ্যে আসো লাস্টের 10 দিন, সুবহানাল্লাহ, লাস্টের 10 দিন ইতিকাফ করলেন রাসূল সাহাবীদের নিয়ে। ইতিকাফ করার পরে শেষ 10 দিন ইতিকাফ করার পরে জিবরাইল আসলেন, এসে বললেন, হুজুর এই 10 দিনের ভিতরে আপনার নসিব হয়ে গেছে লাইলাতুল কদর।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর রাত্রে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। কোথায় নাজিল করছিল মনে আছে কোথায় নাজিল করছিল? লাহে মাহফুজ থেকে প্রথম আসমানে বাইতুল ইজ্জাতে একসাথে 30 পারা নাজিল করেছিল যেই রাত্রে, ওই রাতটা হল লাইলাতুল কদর রাত। কোন সুবহানাল্লাহ। সেটা হলো আজকে। সেটা কোথায়? আজকে। তখন রাসূলুল্লাহ আল্লাহ তাআলা বলেন, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, ও রাসূল আপনি জানেন কি লাইলাতুল কদর কি? সুবহানাল্লাহ। ও রাসূল আপনি জানেন কি লাইলাতুল কদরটা কি, এটা কি সম্মানিত? তখন আল্লাহ পরের আয়াতে বললেন, তানা লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর রজনী হলো আমি আল্লাহ বলে দিলাম হাজার মাসের চেয়েও বেশি দামি। সুবহানাল্লাহ। হাজার মাস হিসাব করলে দেখা যায় 83 বছর 4 মাস। কয় মাস? 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায় লাগাতার, ওই এক রাত্রে, আজকের এক রাত্রে ইবাদত করলে 83 বছর 4 মাসের চেয়েও বেশি সওয়াব আল্লাহ দেয়। তাহলে রাত্র জাগার দরকার আছে নি? না জাগিবে? জাগিবে? এটা কি শবে বরাত বা শবে মেরাজের মতো? এটার মতো? এটার মধ্যে একটু করে গেছেন, পাইছেন, সারাইতে পাইলেছেন। তো এই রাতে কি হয়েছে? রাসূল কি করছেন? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ 10 দিন কিভাবে ইবাদত করতেন, কিভাবে শিক্ষা দিয়ে গেছেন উম্মতদেরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা সিদ্দিকা বলছেন, বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের যখন শেষ 10 দিন আইতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন ইতিকাফ করেছে। কোন সুবহানাল্লাহ। শুধু ইতিকাফ নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ 10 দিন তিনি কোমর বেঁধে নিতেন, খুব টাইট করে বেঁধে নিতেন, এবং তিনি তিনার পরিবার সহ রমজানের শেষ 10 দিন তার পরিবারকে, ছেলে মেয়ে, বউ, বিবি, বাচ্চা সবাইকে উঠাইতেন, সবাই যেন লাইলাতুল কদর রমজানের শেষ 10 দিন যেন সবাই কদর পায়। সুবহানাল্লাহ। অন্য প্রথম 20 রোজা পর্যন্ত হুজুর নিজে ইবাদত করতেন, রাত্রে আবার ঘুমাইতেন, কিন্তু রমজানের শেষ 10 দিন হুজুরে সারা রাত, কয়দিন? রমজানের শেষ 10 দিন হুজুর সারা রাত ইবাদত করতেন, কোনো ঘুমাইতেন না, হযরত আয়েশা বলছেন। এবং নিজে উঠতেন এবং পরিবার পরিজন, ছেলে মেয়ে, বিবি বাচ্চা সবাইকে উঠাইতেন। কোন সুবহানাল্লাহ।
শবে মেরাজ, শবে মেরাজ সম্পর্কে বহুত মতানৈক্য আছে, কিন্তু শবে কদরের ব্যাপারে কোনো মতানৈক্য নাই। আহলে হাদিস কোন আর খারিজি কোন আর ওয়াহাবি কোন আর সুন্নি কোন, সব একমত। সুবহানাল্লাহ। এই রাত্রে বেলা কেউ কোনো দ্বিমত পাইছি না, কারণ এই রাত্রে একবার কোরআন দিয়ে গ্যারান্টি, হাদিস দিয়েও গ্যারান্টি, নবীজির জীবনী দিয়েও গ্যারান্টি, ইজমা দিয়েও গ্যারান্টি, কিয়াস দিয়েও গ্যারান্টি। সুবহানাল্লাহ। কথা বলছেন নি? এটার উপরে কোনো দ্বিমত নাই, কোন দলের দ্বিমত নাই, মতানৈক্য নাই, মত পার্থক্য নাই। কোন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।